অনেক অনেক বছর আগে এমন এক রাজা ছিলেন যিনি কেবল মানুষ নয়, জিন, পাখি, বাতাস, এমনকি প্রকৃতির ভাষাও বুঝতেন। তিনি ছিলেন আল্লাহর এক নির্বাচিত নবী, নবী সুলায়মান আলাইহসালাম। এই হল তার অলৌকিক ও মহাকাব্যিক জীবন কাহিনী। একজন নবী যিনি ক্ষমতার নয়, বিনয়ের মাধ্যমে রাজত্ব করেছিলেন সমগ্র সৃষ্টি জগতে। সুলায়মান আলাইহসালাম জন্মেছিলেন নবুয়াতের ঘরে। তার পিতা ছিলেন নবী দাউদ আলাইহাসালাম, যিনি ছিলেন আল্লাহর প্রেরিত এক রাজা, যার কণ্ঠে এমন সুর ছিল যে পর্বত ও পাখিরাও তার সঙ্গে আল্লাহর প্রশংসা করত। ছোটবেলা থেকেই সুলায়মান আলাইহাসালামের প্রজ্ঞা সবার নজর কাড়ে। একদিন এক কৃষক এবং এক রাখালের মধ্যে বিরোধের রায় দিতে গিয়ে ছোট সুলায়মান এমন বুদ্ধিদীপ্ত সমাধান দেন যে নবী দাউদ আলাইহাসাল্লাম মুচকি হেসে বলেন, এ সন্তানকে আল্লাহ বিশেষ জ্ঞান দিয়েছেন। আল্লাহ বলেন, আমরা সুলাইমানকে বিষয়টি বুঝিয়ে দিয়েছিলাম। সুরা আল আনবিয়া একুশ নম্বর সুরার উনআশি নম্বর আয়াত। এই ছিল তার জ্ঞানের সূচনা, এমন জ্ঞান যা ছিল আল্লাহর পক্ষ থেকে সরাসরি দান। যখন নবী দাউদ আলাইহাসাল্লাম ইন্তেকাল করলেন, তখন সুলায়মান আলাইহাসাল্লাম নবুয়ত ও রাজ্য উভয়ই উত্তরাধিকার সূত্রে পেলেন। কিন্তু আল্লাহ তাকে এমন এক রাজ্য দিলেন যা পৃথিবীতে কাউকে আর দেওয়া হয়নি। তিনি দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন এবং এমন রাজ্য দিন যা আমার পর আর কাউকে দেওয়া হবে না। সুরা সাদ আটত্রিশ নম্বর সুরার পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তার দোয়া কবুল করলেন। বাতাস তার আদেশে বয়ে যেত, জিনরা তার অধীনে কাজ করত, কেউ প্রাসাদ বানাত, কেউ সমুদ্রের গভীরে ডুব দিত, আর পাখিরা ছিল তার দূত, খবর নিয়ে আসত দূর দেশ থেকে। আমরা সুলাইমানের অধীনে বাতাসকে করেছিলাম আর জিনদেরকেও নিয়ন্ত্রণে দিয়েছিলাম। সুরা সাদ আটত্রিশ নম্বর সুরার ছত্রিশ এবং সাঁত্রিশ নম্বর আয়াত। এ ছিল এমন এক রাজ্য যেখানে ন্যায় বিচার, জ্ঞান ও ঈমানের শাসন চলত। সুলায়মান আলাইসাল্লামের আরেকটি বিশেষ আশীর্বাদ ছিল, তিনি প্রাণীদের ভাষা বুঝতে পারতেন। কোরআনে বলা হয়েছে, হে মানুষ, আমাদের শিক্ষা দেওয়া হয়েছে পাখির ভাষা। সুরা নামাল সাতাশ নম্বর সুরার ষোল নম্বর আয়াত। একদিন তার সৈন্যদল এক উপত্যকার পাশ দিয়ে যাচ্ছিল। তখন এক পিঁপড়ে অন্যদের বলল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের ঘরে ঢুকে যাও, সুলায়মান ও তার সেনারা যেন অসাবধানে তোমাদের পিষে না ফেলে। সুরা নামাল সাতাশ নম্বর সুরার আঠেরো নম্বর আয়াত। সুলায়মান আলাইহাসাল্লাম হেসে আল্লাহর শুক্রিয়া আদায় করলেন, হে আমার প্রভু, আমাকে তোমার নেয়ামতের কৃতজ্ঞ বানাও। তিনি ছিলেন রাজা, তবুও ছিলেন সবচেয়ে বিনয়ী বান্দা।
একদিন নবী সুলায়মান আলাইহাসাল্লাম তার পাখিদের পরিদর্শন করছিলেন। তিনি দেখলেন হুদহুদ পাখিটি অনুপস্থিত। তিনি বললেন, হুদহুদকে আমি দেখছি না। সে যদি যুক্তিসঙ্গত কারণ না আনে তবে আমি তাকে শাস্তি দেব। সুরা নামাল সাতাশ নম্বর সুরার কুড়ি এবং একুশ নম্বর আয়াত। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো অবাক করা খবর নিয়ে। সে বলল, আমি এক জাতিকে পেয়েছি যাদের শাসন করেন এক রানী বিলকিস। তাদের রয়েছে মহান রাজ্য, কিন্তু তারা সূর্যকে সেজদা করে, আল্লাহকে নয়। সুরা নামাল সাতাশ নম্বর সুরার তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর আয়াত। সুলায়মান আলাইহাসাল্লাম তাকে বললেন রানীর কাছে একটি চিঠি পৌঁছে দিতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সামনে অহংকার করো না, বরং আনুগত্যসহ আমার কাছে চলে এসো। রানী বিলকিস চিঠি পড়ে অবাক হলেন। তিনি উপহার পাঠিয়ে সুলাইমানের মন পরীক্ষা করতে চাইলেন, কিন্তু সুলায়মান আলাইহাসাল্লাম সেই উপহার ফিরিয়ে দিলেন। আল্লাহ যা দিয়েছেন তা তোমাদের সব সম্পদের চেয়েও উত্তম। তিনি জানালেন তার রাজ্য আল্লাহর দান, বস্তুগত সম্পদের নয়। সুলায়মান আলাইহাসাল্লাম তার সভায় বললেন, কে তার সিংহাসন আমার কাছে আনতে পারবে তার আগেই যে তারা এখানে এসে পৌঁছাবে? সুরা নামাল সাতাশ নম্বর সুরার আটত্রিশ নম্বর আয়াত। এক জিন বলল, আমি এক ঘণ্টার মধ্যে এনে দেব। আরেকজন, যিনি আল্লাহর কিতাব সম্পর্কে জ্ঞান রাখতেন, তিনি বললেন, আমি তা এনে দেব আপনার দৃষ্টি ফেরার আগেই। এবং মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গেল। সুলায়মান আলাইহাসাল্লাম মাথা নত করে বললেন, এ আমার প্রভুর অনুগ্রহ আমাকে পরীক্ষা করার জন্য। আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? রানী যখন সুলাইমানের দরবারে এলেন, তিনি সিংহাসন দেখে অবাক হলেন। তারপর তাকে দেখানো হল এক স্বচ্ছ কাঁচের প্রাসাদ, যার নিচে জল আর মাছ দেখা যাচ্ছিল। বিলকিস ভাবলেন এটি নদী, তাই তিনি পোশাক তুলে হাঁটতে গেলেন। সুলায়মান আলাইহাসাল্লাম হাসলেন, বললেন, এটি স্বচ্ছ কাঁচের তৈরি। রানী তখন বুঝলেন তিনি এক নবীর সামনে দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, হে আমার প্রভু, আমি নিজেকে অন্যায় করেছি। আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। সুরা নামাল সাতাশ নম্বর সুরার চুয়াল্লিশ নম্বর আয়াত। এভাবেই রানী বিলকিস ইসলাম গ্রহণ করেন। সুলায়মান আলাইহুয়াসাল্লাম তার রাজ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং নির্মাণ করেন বাইতুল মাকদিস, জেরুজালেমের সেই পবিত্র মসজিদ যা আজও মুসলিমদের কাছে সম্মানিত স্থান। জিনরা দিনরাত তার আদেশে কাজ করত, পর্বত কেটে পাথর আনত, তামা গলিয়ে নির্মাণ করত বিশাল প্রাসাদ। কিন্তু যখন তার মৃত্যুর সময় এল, তা ঘটল অলৌকিকভাবে। সুলায়মান আলাইহুসাল্লাম দাঁড়িয়েছিলেন তার লাঠিতে ভর দিয়ে, জিনদের কাজ করতে দেখছিলেন। ঠিক সেই অবস্থায় আল্লাহ তার রুহ কবজ করলেন। জিনরা ভাবল তিনি এখনও জীবিত, তাই তারা কাজ চালিয়ে যেতে লাগল মাসের পর মাস। অবশেষে এক দিমাগ তার লাঠি খেয়ে ফেলল।
লাঠি ভেঙে পড়তেই সুলায়মান আলাইহাসাল্লামের দেহ মাটিতে লুটিয়ে পড়ল। তখনই সবাই বুঝল, জিনরা যদি গায়েব জানত তাহলে তারা এভাবে কষ্টকর শ্রমে থাকত না। সুরা সাবা চৌত্রিশ নম্বর সুরার চোদ্দ নম্বর আয়াত। নবী সুলায়মান আলাইহাসাল্লাম ছিলেন এমন এক রাজা যিনি পৃথিবীর সব শক্তি পেয়েও নিজেকে দেখতেন শুধু একজন বান্দা হিসেবে। তার জীবনের শিক্ষা ক্ষমতা নয়, কৃতজ্ঞতাই প্রকৃত মহত্ব। তিনি ছিলেন জ্ঞানের, ন্যায়ের আর ঈমানের রাজা, যিনি পৃথিবী শাসন করেছেন, কিন্তু হৃদয়ে ছিলেন আল্লাহর দাস। আর আমরা সুলাইমানের জন্য বাতাসকে নিয়ন্ত্রণে দিয়েছিলাম, যা তার আদেশে বয়ে যেত। সুরা সাবা চৌত্রিশ নম্বর সুরার বারো নম্বর আয়াত। এই ছিল নবী সুলায়মান আলাইহাসাল্লামের মহাকাব্যিক কাহিনী। এক রাজা যিনি জিন ও বাতাসকে আদেশ দিতেন, কিন্তু আল্লাহর সামনে ছিলেন এক বিনয়ী বান্দা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর মনে রাখবেন, প্রকৃত জ্ঞান ও শক্তি কেবল আল্লাহর আনুগত্যে।